আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৯শে এপ্রিল বৃহস্পতিবার। তো আমরা রেলবাজার হাট অবস্থান করছি। তো আজকে রেলবাজার হাট থেকে এই যে গরুগুলো দেখছেন, ছোট ছোট গরুগুলো, এই ছোট ছোট গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের পছন্দের যদি কোনো হাট থেকে পছন্দের ভিডিও থাকে আমাদের জানাবেন, আমরা সেই ভিডিওগুলো করার চেষ্টা করব। কী খবর ছোটো ভাই, ভালো আছো? কি অনেক দিন পর তোমাকে দেখলাম বাজারে, কি বাইরে গেছিলা নাকি?
বাইরে গেছিলাম, ঢাকা গেছিলাম।
আচ্ছা, এই যে এটা কি ষাঁড় না বকনা? ষাঁড়ের মতো, ষাঁড়ের মতো দেখতে আর কি। কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
এটা 23.5 দাম,
10.5, 23.5।
23.5 চাওয়া দাম।
কত ক্রেতা কত বলে?
এটা বলতে 19 পর্যন্ত বলছে, 20 পার হতে হবে এটা।
19 পর্যন্ত বলছে, 20-এর উপরে যেতে হবে। এটা কি কালকে কারেন্ট ওই ফাসিলাতে ঘুরে আসছে? এটা কত টাকা আসছিল কালকে?
এটা কালকে 18.5 বলছিল,
18.5 বলছিল। এই যে এটা 18.5 বলছিল, আর আজকে বললো 19 বলছে, তার মোটামুটি ভালোই বলছে আর কি।
19 আজকে।
আচ্ছা, আমবাড়ি যাবে না হলে।
আজকে না হলে কালকে আমবাড়ি যাবে,
সব থেকে কোন হাটে ব্যবসা হয় তোমাদের একটু?
এটা বলা যায় না। বর্তমানে ব্যবসা কাহারোল,
কাহারোলেই ভালো হয়। আচ্ছা আচ্ছা,
আগে আমবাড়িতে ব্যবসা হতো, আমবাড়িতে নাই এখন।
এখন কাহারোলে ভালো হয়। আচ্ছা, তার মানে এটা 20,000 টাকা হলে বিক্রি হবে। আর এই যে এটা, এটাও তো বকনা না? এটা কত? 18,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক, আমরা একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে 18,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওইটা কার? ওইটা একটু আমরা দাম জানবো। যে এখানে একটা বেশ সুন্দর ষাঁড় গরু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ষাঁড় না চাচা? আচ্ছা, এটা কতদিনের মতো বয়স হচ্ছে? 8 মাস। কেমন দাম চাচ্ছিলেন কত? 26। ক্রেতা বলে কত বলে? 24 হলে দিয়ে দিবেন। ক্রেতা কত বললো? ক্রেতা কত বললো? মানে হ্যাঁ, 22-23। এই যে 22-23 বলছে আর কি। 24,000 হলে বিক্রি হবে না? এর নিচে আসবে না? এর নিচে আসবে না। আচ্ছা, কেনা আছে কত দামে চাচা, একটু ধারণা দেন তো। ও, মহাজন কিনে দিছে। আচ্ছা, 22,500 টাকায় কেনা আছে এটা। এই যে একটু আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি। আর এটি হচ্ছে রেলবাজার হাট। রেলবাজার হাটে এই যে ছোট ছোট গরুগুলো দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। তো চাচা আসসালামু আলাইকুম, আপনার? আপনার না বকনা নাকি? আড়িয়া। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? 22। কত বলে ক্রেতা?
18.5 পর্যন্ত বলছে। এই যে এটি 18.5 পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
20,000 হলে বেচবো।
20,000। আড়িয়া গরু, আড়িয়া না ক্রস জাতের আড়িয়া গরু, সর্বশেষ 20,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে 20,000। আচ্ছা, এটা চাচা, এটা কত চাচ্ছিলেন? 22। বকনা না আড়িয়া? বকনা। কত খরিদ্দার কত বললো? খরিদ্দার কত বললো? 15-16। এই যে 15-16 বলে। আর বেচা বিক্রি কত হলে হবে চাচা? 18 হলেই দিয়ে দেবেন। এই যে এটি সর্বশেষ 18 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 18, এর নিচে আসবে না, এর নিচে আসবে না। 18,000। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
4টা। কোনগুলা এটা?
এইটা ওইটা ওইটা।
ও আচ্ছা, এই যে এইটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 20,000।
20,000। কত ক্রেতা কত কেমন বললো?
10,000 কত? 10,000।
10,000 বলছে। বিক্রি হবে কত হলে?
16,000।
16,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে বকনা না? বকনা 16,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছিল চাচা? কত দাম চাচ্ছিলেন এটা? 30,000। ষাঁড় গরু, ষাঁড় না? 30,000 টাকা হচ্ছিল। কত ক্রেতা কত বললো? কত বললো? 25-26 পর্যন্ত বলে। বেচা বিক্রি কত হলে হবে? কত হলে বিক্রি হবে? 28 হলে বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ 28,000 হলে চাই। কত দাম বললেন? 28,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটি কত দাম চাচ্ছিলেন চাচা? 22। আড়িয়া। কত বলে ক্রেতা? কত বলে? 16 বলে। আর কত হলে বিক্রি হবে? 18.5 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি 18,500 হলে ছেড়ে দেবে উনি আর কি। আড়িয়া গরু। এগুলো একটু দেখাই আপনাদের। আমরা একটু সামনে। আচ্ছা, একটু আপনার গরুটা ধারণা দেন দেখি। এটা তো মাংসের জন্য না? মাংসের জন্য এটা। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? জোয়ান। দাম কত চাচ্ছিলেন? 35,000। জোয়ান হয়ে গেছে। কত বললো ক্রেতা? 30,000 বলে। এই যে 30,000 বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
32। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক একটা ধারণা দেন তো? 65 কেজি, 32,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। আর ক্রেতা এখন পর্যন্ত বললো 30, ছাড়বেন হলে 32। আর এটা কার জানে না?
মানে খরিদ্দার এখন নাই আর কি, নাই, খরিদ্দারই নেই।
খরিদ্দার নাই আজকে বাজার, একদম খরিদ্দার নাই, খরিদ্দারই নাই। আচ্ছা, এটা কত দাম চাওয়া হচ্ছিল জানেন?
ওইটাও ওই কম দাম চাইছে 32 33,
এটা কত? 32-33 হলে বিক্রি হবে।
30 হলেও
কত? 30 হলেও হবে?
32 হলেও দিবে,
32 হলে বিক্রি হবে আর কি। এটা কত বললো ক্রেতা?
30,000 পর্যন্ত বলতেছে।
30,000 পর্যন্ত বলছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 30,000 পর্যন্ত বলছে, 32,000 হলে বিক্রি হবে। এটা কতটুকু গোস্ত হবে চাচা?
ওটা মনে করেন 60 কেজি কম হবে,
7 কেজি কম বলতে কতটুকু?
60 কেজির কম
60 কেজি থেকে কম হবে। ও, 60 কেজি থেকে কম হবে এটা আর কি। 30,000 টাকা দাম বলছে। ও, 30,000 হলে বিক্রি করবেন এটা? বলছে 28, 30-এর উপর একটু উপরে যেতে হবে।
বেশি।
আর ওই যে ওইটা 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 একটু,
ওটা গরু আমার নেই,
এটা কত দাম চাচ্ছিল জানেন?
ওটা গরুর দাম চাইতেছে 38,
38। ওটা কত হলে দিবে?
34, 35-এর ভিতর।
34-35 হলে দিবে। আজকে বাজার তো মানে ক্রেতা নাই না, গ্রাহকেই নাই, দাম কেউ বলছেই না, মানে কষাইগুলো আসে নাই আজকে, কষাইগুলো আসে নাই, দাম কম বাজারে, ক্রেতা শূন্য।
নাই, গাড়াকেই নেই, গাড়াকেই নেই, না বসিলেও নেই, একবারেই নেই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ক্রেতা শূন্য এই হাট।